আইসিইউতে ভর্তি রয়েছেন। প্রিয় দেশবাসী,
আন্দোলনের এই পথকে সামনে এগিয়ে নিয়ে গেছে, তারুণ্যকে উজ্জীবিত করেছে আন্দোলন সংগ্রামে, সেই ভিপি nurul haque নূরের উপরে প্রশাসনের সদস্যদের উপস্থিতিতে এই রকমের নির্মম বর্বরিত বর্বরোচিত হামলা একেবারে তীব্র থেকে তীব্র নিন্দা জানাই এবং সারা বাংলাদেশ আমরা অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছি। যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এর কোনো যথাযথ ব্যবস্থা গ্রহণ করা না হয়, তাহলে এই উপদেষ্টা পরিষদকে আমরা অকার্যকর ঘোষণা করে তাদের পদত্যাগ দাবিতে আমরা রাজপথে থাকবো। ধন্যবাদ।
আজকে এক বছর আগে তোমাদেরকে আমরা সারা বাংলার মানুষ আশা ভরসা নিয়ে তোমাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছিলাম, আজকে তোমরা আমাদের উপরেই অত্যাচার করছো। ঠিক আছে, বিপ্লবীরা কিন্তু আসলে কখনো হেরে যায় না, সাময়িকভাবে তাদেরকে স্তব্ধ করা যায়। আজকে সারা বাংলাদেশের বিপ্লবীরা ফুঁসে উঠেছে। আমরা চাই অবিলম্বে যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে চব্বিশ ঘন্টার তাদের গ্রেপ্তার করা হোক।
gono odhikar parishad সর্বপ্রথম এই আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টিকে আমরা পদত করেছিলাম। তারই ধারাবাহিকতা দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ওই আওয়ামী দোসররা জাতীয় পার্টির ছত্রছায়া থেকে আমাদের উপরে হামলা করেছে। গতকালকের প্রশাসনের যারা nurul haque nur ভাইয়ের উপরে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, এই দোসরদেরই একটি অংশ।